হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখানে আছো, রিনা ব্লগে সবাইকে স্বাগতম একটা নতুন ব্লগে। তো সকালে ঘুমেতে উঠে ঘর ঝাড়ু দিয়ে ডাইরেক্ট উঠান ঝাড়ু দেওয়া হচ্ছে, কারণ নাহলে রোদ্দুর চলে আসে আর ভালো লাগে না রোদ্রে ঝাড়ু দিতে। তার জন্য সকালে এদিকে আমি উঠানটা ঝাড় দিয়ে মুখ দিয়ে গ্যাসে চা বসিয়ে দিয়েছি। তো চা খেয়ে তারপরে রান্নার আয়োজন করব। এদিকে আমি সকালে বাসন দিয়ে রেখে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। এদিকে আমি চায়ে দিচ্ছি চিনি, চা পাতা। বন্ধুরা, আমরা একটু লাল চা খাই, আর দুধের চা খেতে একদম ভালো লাগে না। তোমাদের দাদাভাইও দুধের চা খুব কম খায়। তো বাড়িতে আমি লাল চাই করি আর তিনজনের জন্য তিন কাপ চা করে নিলাম। তো বন্ধুরা, তো চা দিয়ে বিস্কিট দিয়ে আমরা খেয়ে এলাম। তো এদিকে আমি চা খেয়ে এদিকে রান্নার জন্য সবজি কেটে নিলাম, তো ঝিঙে আর আলু দিয়ে। তো বন্ধুরা, তো কী রানবো? তো তারপর তোমাদের দাদাভাই অল্প করে মাছ নিয়ে আসলো, এই মাছ দিয়ে রানবো, ঝিঙে দিয়ে রান্না করবো। তো ওইদিকে আমি রান্নাটা বসিয়ে দিলাম। তো গ্যাসে তাড়াতাড়ি বসিয়ে দিলাম, কারণ বাসি কাম সেরে মানে তাড়াতাড়ি করতে হবে, কারণ তোমাদের দাদাভাই কাজে যাবে, আমরা কাজে না গেলে আমরা পেটে ভাত আসবে না। তো আমরা কাজের উপর আমরা সংসারটা চলে। এদিকে আমার রান্নাটা করা হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো, প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। তো আমিও বুঝতে পারবো যে আমার বন্ধুরা কোন দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছে। আর সঙ্গে ছিল পাঁপড়। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করে দেখো না, তোমাদের বারবার বলছি। তো পুরো ব্লগটা দেখবে, যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে থেকো। এদিকে ভাত বেড়ে নিচ্ছি আমরা সবার জন্য, আর টিফিন বক্সে ভাত দেখছো, তোমার দাদাভাই কাজে নিয়ে যাবে ভাত, কারণ আমরা এখন অভাবের সংসার, কিছু করার নেই। কারণ আমরা শ্বশুরমশাই মারা গিয়েছে, তো আমরা অনেক কিছু ঋণ ফিন ছিল, তার জন্য আমরা ভালো মন্দ এখন খেতে পারি না। আর হঠাৎ করে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টিটা পড়ছে আমরা ত্রিপুরাতে। তো আমি ত্রিপুরাতে ব্লগ করছি, তো বেশি বৃষ্টি হয়নি, এদিকে উঠানও ভিজেনি। তো আমার খাওয়া দাওয়ার পর আমি বাসন ধুয়ে আনলাম ঘরে। তো বন্ধুরা, প্লিজ আমার ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে দেখো না, আমি বারবার তোমাদেরকে বলছি। তো বন্ধুরা, আমার সকাল সকাল কাজ না করলে আমার একদম ভালো লাগে না রোদ্রের ভিতরে কাজ করতে, কারণ রোদ্রের ভিতরে একদম ভালো লাগে না। সকাল সকাল কাজ করলে নিজেরও ভালো লাগে। তো বন্ধুরা, কেমন হয়েছে ভিডিওটা প্লিজ কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে থেকো। আজকের মতন এখানে ব্লগ শেষ করছি।